আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশ লোকসং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কিছুক্ষণ একটু ক্যামেরার সামনে সময় কাটাই। তো প্রিয় দর্শক, আমি প্রতিদিন কি করি? ইফতারির পর ইফতারি শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি প্রতিদিন চলে আসি এই এসআর প্রিন্টিং স্টুডিওতে। এখন বাসায় তেমন সময় কাটে না, ভালো লাগে না, কিছু ভালো লাগে না, দিনকাল যাচ্ছে ভালো মন্দ মিলিয়েই। তো সময় টময় কাটে না, ভালো লাগে না। তাই সময় কাটানোর জন্য কোথায় যাব, আর যাওয়ার জায়গা নাই, তাই স্টুডিও চলে আসি। এখানে একটা ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলি, সময় কাটে, ভালো লাগে। এটা আমার খুব পরিচিত স্টুডিও, আমি অনেক বছর ধরে এখানে ফটো করি। তো প্রতিদিন আমি স্টুডিওতে এসে সময় কাটাই। রাত 9টায় যখন স্টুডিও ছুটি হয়, 9টায় বাসায় যাই। প্রিয় দর্শক, আমি বলেছিলাম ঈদে আমি দুটো মিউজিক ভিডিও রিলিজ করব, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার হাতে এখনও ভিডিওটা আসে নাই। সবাই দোয়া করবেন আমি যেন ঈদেই রিলিজ করতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাংলাদেশ লোকসং চ্যানেলের জন্য আপনারা দোয়া করবেন। আশা রাখি সামনে আপনাদেরকে আরও ভালো ভালো অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। বর্তমানে নানান কারণে দিতে পারছি না। তো ভালোই লাগে ইফতারির পর এখানে আসি, কথাবার্তা বলি। যাই হোক, চলুন আপনাদের স্টুডিওটা একটু দেখাই। এই স্টুডিও তো দেখানো হয়নি, বাইরেরটা তো দেখিয়ে দিয়েছি প্রথমে, এবার এই সাইডটা একটু দেখাই। প্রিয় দর্শক, এই হচ্ছে স্টুডিও, দেখুন কত ফ্রেম। এই হচ্ছে কম্পিউটারের জায়গা, এখানে ভাই বসে কাজ করে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আশা রাখছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বাংলাদেশ লোকসং চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।